আমাকে নিয়ে বলছে বলছে আমার বাপকে পর্যন্ত ছাড়ে নাই মানুষটা, আমার বাপকে নিয়ে পর্যন্ত এতগুলো বাজে কথা বলছে ও।
কিছু কিছু মানুষের জীবন দেখলে নিজের জীবনের প্রতি আর কোনো অভিযোগ, কোনো আফসোস কাজ করে না। তেমনই একটি আপু হচ্ছে এই মাশাল্লাহ আপু, যার আসল নাম হচ্ছে Sumaiya তিথি।
আমি এখনো পর্যন্ত ঠিকমতো খাইতে পারতেছি না, আমার পুরো শরীর কাঁপতেছে যে একটা মানুষ একটা মানুষকে ছোট করার জন্য, অপমান করার জন্য এত নিচে নামতে পারে।
ভালোবেসে বিয়ে করেছিলেন তিথি এবং নেওয়াজ, কিন্তু শেষ পরিণতিটা যে এমন হবে, এমন ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে, এটা কি কেউ কখনো ভেবেছিল? ফেসবুকে সবচেয়ে পছন্দের এবং সুখী জুটি দেখলে মনে হতো এদেরকে, আর এদেরই কিনা ডিভোর্স হয়ে গিয়েছে, সেটা আবার দিয়েছে তার স্বামী নেওয়াজ। এটা কিছুতেই তার ফ্যান ফলোয়ার্সরা মেনে নিতে পারছে না।
আমার ভুলটা কি ছিল আমাকে শুধু বলেন। আপনি যে আমার নামে এতগুলো অপবাদ দিলেন, আপনি করতেছেন খারাপ কাজ, নিজের খারাপ কাজটা ঢাকার জন্য আপনি আজকে আমার একদম রাস্তার মানুষ বানাই দিলেন।
জানা গিয়েছে নেওয়াজ একসঙ্গে একটি দুইটি নয়, ডজন মূলে প্রেম করতেন। এক সময় তিথিকে বিয়ে করার জন্য তিথির মা বাবা ভাইয়ের হাতে পায়ে ধরেই কিন্তু তিথিকে বিয়ে করেন, কিন্তু এই নেওয়াজই তিথিকে না জানিয়ে ডিভোর্স লেটার তিথিকে পাঠিয়ে দেয়।
কথা বলতেছিল আপনার হাজবেন্ড আমার সাথে সম্পর্কে আছে, আপনার সাথে বিয়ে, আপনি বউ থাকা অবস্থায়। আমি ওই মেয়েকে যা তা বলছি, যা তা। আমি বলছি আমার হাজবেন্ড জীবনও এরকম ছিল না, ইচ্ছা মতো ওই মেয়েকে গালাগালি করছি আমি। ওই মেয়ে আমাকে বলছে আপু একদিন আপনি বুঝবেন যে আমি আপনাকে সত্যি কথা বলছি, ওই দিন আপনি আমার কথা মনে করিয়েন।
সত্যি দর্শক, নেওয়াজ তিথির সঙ্গে যেটা করেছে সেটা আসলেই কখনোই আশা করা যায় না। স্বামীকে এতটা ভালোবেসে পাগলের মতো কান্না করছে তিথি। তিথিকে ডিভোর্স দিয়ে সেই মডেলকে বিয়ে করেন নেওয়াজ, এমনটাই জানা গিয়েছে। সোশ্যাল মিডিয়ার অনেকেই তিথিকেই দোষ দিচ্ছেন, বলছেন আরও বানাও ব্লগ ভিডিও, আরও ক্যামেরার সামনে স্বামীকে হিরো সাজাও, তাহলে দেখবে খুব শান্তিতে থাকতে পারবে। তো দর্শক, আপনাদের কি মনে হয়? চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।